নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমি তোমাদের এক বিচিত্র পূজার গল্প বলবো, তোমরা মন দিয়ে শোনো, খুব ভালো লাগবে। আমার আজকের পূজার গল্পের নাম সুবচনী পূজা বা সুবচনী ব্রত। চলো বন্ধু, আমরা একটু পূজায় অংশগ্রহণ করি, তার গল্প শুনে নিই। একসময় কলিঙ্গ দেশে কলিঙ্গ রাজার অধীনে এক ব্রাহ্মণী তার একমাত্র ছেলেকে নিয়ে বাস করত। ব্রাহ্মণীর ছেলে রোজ পাঠশালায় যায় আর অন্য ছেলেদের নানা রকম খাবার দাবার খেতে দেখে। সে একদিন পাঠশালা থেকে এসে তার মাকে বলল যে তার একটু মাংস খেতে ইচ্ছা হয়। এই কথা শুনে ব্রাহ্মণী বলল, মাংস কোথায় পাবো বল? ছেলে তাতে বলল, আমি এনে দেবো মা। তারপর ব্রাহ্মণীর ছেলে সকালবেলা উঠে মাংসের চেষ্টায় সারা নগর ঘুরে বেড়াতে লাগলো। সেই দেশের রাজার হাঁসশালে অনেক হাঁস ছিল আর তাদের পাহারা দেবার লোকও ছিল। তারা সবসময় তাদের পাহারা দিত। হাঁসগুলো রোজই সারাদিন চড়ে সন্ধ্যার সময় ঘরে ফিরে যেত। একদিন হাঁসগুলো চড়ে যখন তাদের হাঁসশালে ফিরে যাচ্ছে, তখন একটা খোঁড়া হাঁস পালের সকলের পেছনে যাচ্ছিল। ব্রাহ্মণের ছেলে সেটাকে ধরে আছাড় মেরে মেরে ফেলল আর তার মার কাছে এনে দিল। তারপর সেটাকে রান্না করে খেয়ে ফেলল। এদিকে রাজা রোজই হাঁসগুলোকে একবার করে দেখতেন। সেদিন তিনি দেখলেন যে খোঁড়া হাঁসটি নেই। তখন সেই খোঁড়া হাঁসটাকে খুঁজে আনার জন্য হাঁস পালকদের হুকুম দিলেন। তারাও চারিদিকে খুঁজে হাঁসের সন্ধান পেল না। শেষে সেই ব্রাহ্মণীর বাড়ির কাছে দিয়ে যাওয়ার সময় তারা দেখল যে ব্রাহ্মণীর বাড়ির ছাইগাদায় হাঁসের পালকগুলো পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে তারা ব্রাহ্মণের ছেলেকে ধরে রাজার কাছে নিয়ে গিয়ে হাজির করল। রাজা হুকুম দিলেন, একে এখন কারাগারে আটকে রেখে ওর বুকে পাথর চাপা দিয়ে দাও। তাই শুনে ব্রাহ্মণী তো একেবারে পাগলের মতো হয়ে কান্নাকাটি জুড়ে দিল।
সেদিন পাড়ায় সুবচনী পূজা হচ্ছিল। জানতে পেরে ব্রাহ্মণী শেষে কাঁদতে কাঁদতে সেখানে গিয়ে মানসিক করল যে তার ছেলে রাজার কারাগারে বন্দী হয়ে আছে, সে যদি ছাড়া পেয়ে বাড়ি ফিরে আসে তাহলে সুবচনীর পুজো দেবে। দেবী সুবচনী ব্রাহ্মণীর কান্না আর কাতর ডাক শুনে তার খুব দয়া হলো। তারপর রাজা যখন রাত্রে ঘুমোচ্ছিলেন তখন সেখানে গিয়ে স্বপ্নে রাজাকে বললেন, শোনো, খোঁড়া হাঁস খেয়েছে বলে যাকে তুমি বন্দি করে রেখেছ সে আমার ব্রতদাস। যদি তাকে এখনই মুক্তি দিয়ে রাজকন্যার সঙ্গে রাজ্য তাকে সঁপে না দাও তাহলে তোমার রাজ্য একেবারে ধ্বংস হয়ে যাবে। স্বপ্ন দেখেই রাজার ঘুম ভেঙে গেল। তিনি তাড়াতাড়ি উঠে গিয়ে ব্রাহ্মণীর ছেলেকে কারাগার থেকে এনে তার কাছে ক্ষমা চাইলেন আর তাকে রাজসিংহাসনে বসালেন। শেষে রাজকন্যার সঙ্গে ব্রাহ্মণীর ছেলের বিয়েও দিয়ে দিলেন। ছেলে তার বউ নিয়ে বাড়ি এলো আর মাকে প্রণাম করলো, মার সামনে হাত জড়ো করে দাঁড়ালো। ব্রাহ্মণী তখন আর দেরি না করে জলের ধারা দিয়ে বরকনেকে ঘরে তুলল আর সুবচনী পূজার ব্যবস্থা করল। এই ছিল সুবচনী পূজার গল্প। আমার আজকের এই ছোট গল্প যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু।